নমস্কার বন্ধুরা, এখান থেকে ভিডিওটা শুরু করলাম। প্রচণ্ড সকালবেলা দিয়ে বৃষ্টি, আর এখন তাও বৃষ্টিটা কমেছে। সকালবেলা এত বৃষ্টি, বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে পারিনি। তার জন্য ছেলেরা এখন বাড়িতেই বই পড়ছে আর বায়না করছে যে মা আজকে তো বৃষ্টি হয়েছে, তাহলে খিচুড়ি করো না, খিচুড়ি খাবো। তার জন্য আর দেখি গাছে কি লঙ্কা কি কি সবজি আছে সেগুলো দেখি কি আছে, সেগুলো দিয়ে সবজি দিয়েই খিচুড়ি হবে। এই গাছটা আগে 2-3 দিন আগে তুলেছে, দেখি আসছে নাকি আর। এই দেখো একটা, দেখো না সেদিন দেখিনি, এই যে বুড়ো হয়ে গেছে, তাও নিয়ে এই বীজটা দিয়ে দেবো খিচুড়িতে। কদিন আগে তুললাম তো, সেমনি বড় হয়নি। এই গাছটা বেশি পাইনি, এই যে 2-3টে পেয়েছি। ভয় লাগে যা,
দেখো পড়ে যেও না।
স্লিপ যা। আর নেই, চলো বড় গাছটা আছে অনেকগুলো দেখেছি।
পেয়েছো?
হ্যাঁ অনেকগুলো অনেকগুলো। এই দেখো কতগুলো পেয়েছি, এই দেখো কতগুলো পেয়েছি, কত বড় দেখো, কত বড়।
জঙ্গলের মধ্যে ঢুকেছিল না?
হ্যাঁ আমি দেখিনি সেদিন, আমি তুলেছিলাম সেদিন দেখিনি, নাহলে তো এগুলোও তোলা হয়ে যেত। এই দেখো, এই করাতেই হয়ে যাবে আমাদের। দেখুন বন্ধুরা অনেকগুলো হয়ে গেছে, এইগুলোতেই আমার খিচুড়ি হয়ে যাবে। এইবার চলো লঙ্কা তুলে নিয়ে আসি। এই দেখো গাছে পাকা পাকা লঙ্কাগুলো আছে, এগুলো তুলে নি। মা ডাল ভেঙে গেল গো,
আস্তে গাছ ভেঙে দিও না আবার।
ভেঙে গেছে দুই একটা। এই দেখো এই লঙ্কাগুলো প্রচুর ঝাল, প্রচুর ঝাল। একটা দুটো পাঁচটা ছটা দিলেই ব্যাস, আর লাগবে না, কেননা বাচ্চারা তো বেশি ঝাল খেতে পারবে না, এই কটা দিলেই এনাফ। এই দেখো গাছে দুটো বেগুন হয়েছে, এই খিচুড়ির জন্য দু একটা ডগা নিয়ে নিই, ডগা দেবো আজকে খিচুড়িতে, বেশি দেবো না, দু একটা, দুটো ডগাতেই হয়ে যাবে। এই করার ডগাতেই হয়ে যাবে। আর আমাদের পুরো লাউ শাকের ডগা কাটা হয়ে গেছে। এবার ভালো করে সবজিগুলো ধুয়ে নেবো আর গোটা গোটাই। যা বালি লেগে আছে ভালো করে না ধুলে খিচুড়ি বালি বালি করে, ভালো করে ধুয়ে নিচ্ছি। ঘাসও উঠে গেছে। আমাদের সব সবজিগুলো ধোয়া হয়ে গেছে। খিচুড়ির জন্য গাজর অল্প কেটে নিয়েছি একটা, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, কিছু এই যে লাউ শাকের ডগ আর পাতা নিয়েছি, আর গাছের বরবটি বা লাফা যাই হোক নিয়েছি। আর খিচুড়ির পাশে চাটনি খাওয়ার জন্য পাশের বাড়ি একটা গাছ আছে, আমড়া গাছ, এই আমড়া গাছ থেকে উঠে এই আমড়া নিয়ে এসেছি। অল্প কুমড়ো নিয়েছি আর আলু নিয়েছি, আর এই যে মিষ্টি আলু নিয়েছি, আর দুটো বেগুন গাছে ছিল সেই দুটো ভাজার জন্য নিয়েছি। চাটনির জন্য চিনি নিয়েছি, আর ফোড়নের জন্য আদা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আজকে আমাদের ঘরে সেমনি কোনো রকমই কোনো ডালই নেই, শুধু মুসুরির ডাল আছে। আজকে শুধু মুসুরির ডাল দিয়ে খিচুড়ি আপনাদের করে দেখাবো, শুধু মুসুরির ডাল। আর এই যে চাল নিয়ে নিচ্ছি, অল্প করে চাল নিয়ে নিচ্ছি, নুন হলুদ তেল সব আছে। এবার চাল আর ডাল একসাথে করে দেবো। চাল ডাল একসাথে করে দিলাম। বলে না চাল ডালে খিচুড়ি, এই যে চাল ডালে খিচুড়ি আগে দিয়ে মিক্স করে নিলাম, তারপর হাঁড়িতে মিক্স করব। এই দেখুন চাল ডালে খিচুড়ি। চাল আর ডাল ধোয়া হয়ে গেছে, আর জলটাও বেশ গরম হয়ে গেছে অল্প অল্প করে। এবার দিয়ে দেবো। এই চাল ডাল ফুটে গেছে।
কিছু পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, চাল ডালটা আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা দিয়ে দিলাম। আমড়াগুলো দিয়ে এবার সিদ্ধ করে নেবো। চাল ডাল অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার সবজিগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। প্রথমে আলু দেবো, তারপরে এই যে মিষ্টি আলু দিচ্ছি, এবার কুমড়ো দিলাম, এবার গাজরগুলো দিয়ে দিলাম, টমেটোগুলোও দিয়ে দিলাম। এবার শাক আর বরবটিটা পরে দেব। লাউ শাক বেশি জাল হলে আবার টক হয়ে যায়, তার জন্য লাস্টের দিকে দেবো। আমড়াটা সিদ্ধ হয়েছে নাকি দেখি। আমড়াটা এই দেখুন ছাল ছেড়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, আমড়ার কালার চেঞ্জ হয়ে গেছে। এবার তুলে নেবো। আমার সব আমড়াগুলো তোলা হয়ে গেছে। এবার একটা একটা করে ছালগুলো ছাড়িয়ে নেবো। এই যে এমনি করে আমড়াগুলো থেতো করে নিচ্ছি। যদি অনেকটা পাকার মতো হয়ে যেত তাহলে ছালগুলো ভালো ছাড়তো, কিন্তু ছাড়ছে না, যেহেতু এখনো কচি আছে, তার জন্য এই যে থেতো করে নিলে ভালো হবে। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আমড়াগুলো দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম, অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম, অল্প করে জল দিচ্ছি।
বরবটিগুলো দিয়ে দিলাম। আমাদের চাটনি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। লাউ শাকগুলো দিয়ে দেবো। শুকনো কড়াইতে জিরেগুলো ভেজে নেবো, হলুদটা দিয়ে দেবো। হলুদে কাঁচা গন্ধ আছে বলে তার জন্য অল্প পরিমাণ কাঁচা তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য তেল দিয়ে দেবো। ফোড়নে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। আদা বাটা, সরো সরো বাবা। খিচুড়ির কি সুন্দর গন্ধ, বাহ! হ্যাঁ বাবা, হয়ে গেছে, আসো। এবার খিচুড়িটা হয়ে গেছে। এখন জিরে ভেজে মানে বেটে নিয়েছি আর গরম মশলা বেটে নিয়েছি। জিরে ভাজা বাটা আর গরম মশলা বাটা দিয়ে দিলাম। এই তো বাবা, এখনই বসতে দেবো, হয়ে গেছে। শোনা, জগা খিচুড়ি যত ঘাঁটবো তত টেস্ট বাড়বে। পুরো জগা খিচুড়ি, বাংলাদেশের সেরা রেসিপি জগা খিচুড়ি। সব সবজি দিয়ে একবারে মিক্সড হয়ে গেছে। জগা খিচুড়ির সাথে চাটনি, আমড়ার চাটনি, জমে ক্ষীর হয়ে গেল। এইবার হয়ে গেছে খিচুড়ি, নামিয়ে নেবো। ভালো হয়েছে?
কেমন হয়েছে?
ভালো হয়েছে বাবা? ঝাল হয় না তো? বন্ধুরা, এই যে বর্ষা পড়ে গেছে, আপনারা বাড়িতে বাচ্চাদের একটু কম ঝাল দিয়ে খিচুড়িটা বানিয়ে খাওয়াবেন। জগা খিচুড়ি সব রকম সবজিও থাকবে, ভিটামিন। এমনিতে সবজির তরকারি খেতে চায় না, আর খিচুড়ির যদি সবজিগুলো আমার ছেলেরা সব খেয়ে নেয়, আপনার বাচ্চারাও খেয়ে নেবে। এই দেখুন সব সবজিগুলো এমনি খায় না রান্না করলে। আপনারা বাড়িতে একবার অন্তত এই বর্ষার দিনে বাচ্চাদের করে খাওয়াবেন, আর খুব উপকার, খেতেও খুব সুস্বাদু হয়েছে। কি দেবো, চাটনি এইটা? তাহলে এখানে ভিডিওটা শেষ করলাম, পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।